হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. আজকের বিয়ের ভিডিওর part two নিয়ে এসেছি, আর পার্ট ওয়ান তো আপনারা দেখে ফেলেছেন। তো এখানে part two আমি শেয়ার করে নিচ্ছি। জামাই যখন সালাম করছে, সালামি নিচ্ছে, তখনকার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো আসলে ভিডিওতে ভয়েস দেওয়ার কিছু নেই, আপনারা দেখেই বুঝতে পারবেন সবাই সালামি দিচ্ছে, নিচ্ছে, এইসবই করছেন। আর তারপর বিদায়ী হচ্ছে, তো আপনারা দেখেন সালামিটা।
ইয়া এটা তো পানি হয়ে গেছে। আরে ওয়াইস আ ও তাই তো গাড়ি যাইবি। জুন গিয়া উঠো,
তুমি আগে ওটা তাই মাঝে দিয়ে তাই
যাও, আমরা যাই হোটেলে যাই, যাও।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে মানে
যাও, কোনো টেনশন হবে না।
রাত্রে দুইটার সময় আর কি হোটেলে আসার পরে আর কি কন্যাকে হোটেলে দিয়ে আমরা চলে গেলাম ঘরে। তো হোটেলে আসার পরে কি কি হয়েছিল তো আপনারা দেখেন।
যাই উঠো খানো, তুমি উঠো, তোমার জামাই খানো,
হতাই আনোগে
আইস তোমরার বিয়া
আও না আও না আও না।
খানো। আর শেষ এন্ড ভিডিওর তোর জামাই রে দিয়ে এন্ড করি। নাফিসা দি শুরু, সুমার জামাই দি শেষ। ফোন মাতো না খা, আমরা কই না, ও কই না, আমরা আমে আসলে খাইয়া তাই একটা উত্তর
আমি কই এত উঠলে উঠলে উঠুকা।
তো পরের দিন আর কি হোটেলে গিয়ে আমরা নাফিসার সাথে দেখা করে আসলাম। পরের দিন যাওয়ার পরে ওনারা অনেক কিছু খাওয়া দাওয়া দিয়েছেন। এখানে আমরা আমও খাচ্ছি, তো সবাই গল্প করছি। তো আর লাস্টে দেখাবো আর কি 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 সোনা পেয়েছেন জোন আর কি, এগুলাই আর কি নাফিসা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তো আপনাদের সাথেও শেয়ার করব, আপনারা দেখতে থাকেন ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। দেখার শুরুতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
হুম খাই নুটলে
দেখতে থাকেন।
খাবে মিষ্টি মিষ্টি আই জানছো নি?
ও খাও
আচ্ছা
জুন বাই
আমি দেখাইছি।
ইগো কিতা?
এটা ও শোনো, এটা নাফিজাই দিছেন ব্যাংকুর গিফট।
ও যে সুন্দর দেখুন,
অনুদেও ছোট ছোট ইউ আছে, your photo যন্ত্রণা এঙ্গেজমেন্টর লাইট ও ও দেখো ইচ্ছা খাই দিছে।
শুনবার লাগলে। আচ্ছা বা শোনা দেখতে রঘু দেখি রে আমার শোনা তাই বুঝে কথা ভালো লাগে কুটি নাটি দিন।
ও আমরা আমরা তো সুন্দর ভালো লাগে।
এখান দে।
ও বটন আর ওই ঠিক আছে, ওই বুঝছি বুঝছি। আর জুনে ওগু দিছে নই দেখো, এ জুনে রাইত ওগু দিছে, দেখো কা না নি ডিজাইন ভালো লাগছে তোমার?
খুব সুন্দর হয়েছে ডিজাইন, আমার খুব ভালো লাগছে।
আমারও দিছে আংটি একটা,
তোমারও দিছে নি সে বউয়ে নি?
বউয়ে দোকা ফুয়া দোকা দিছে।
আচ্ছা
আমি না না
না না ভালো হয়েছে এটা
ও সেদিন কইলাম না যে আংটি
ঠিক
হুম
দিছেন দেখাইছি।
হুম
ঠিক আছে। না এটা একটা খুশি আল্লাহ।
আমার ফুয়ার যেটা আমারও তার, আমার যেটা আমার ফুয়ারও তার।
ওখান ওখান মনে হয় প্রীতি ওই বাড়ি দিছে, আর ওখান আমরা বাড়ির থেকে দিছে, আমার
ও আর পিতির জিও তোমরা
প্রীতি হে
মায়ে দিছে।
মজবুত।
এখান দুই এখন জুননি।
জি
ও ওখানে ওই দেখো ফুয়ার,
আচ্ছা তো ফুয়ার যেটা আমারও তার, আমার যেটা ফুয়ার।
ও তোমার যা ফুয়ার ওটা
প্রীতি খেয়েছেন
ও খারে খেয়ে দিছে নাংছি।
প্রীতি আমরা
ওই যে জিও রাজার মানে আজিজ ভাই এম এল এর জিও বিয়াই
ও আচ্ছা বুঝছি বুঝছি। হুম হুম না ওখান দেখছি তা না তো
ও আংটি।
ও আংটি বেজান মানসি দিছে কত টাকা নিলাম।
হুম
এটা তো শাসা ইনসান সবে মানে আংটি না
না, আমার ভাই একটা দিছে, প্রীতি ভাবি একটা দিছে, মানে আমার ভাই বউ দশজন ভাই বউ দশজন ভাই বাদ আমার সাইমা ভাবির মায়ে ওইগু দিছে,
ইগু মনে হয় এটা তো চিনা যাইছে।
হুম
প্রীতি ভাবির বাড়ি থেকে সরা দিছে, আমরা বাড়ির বাড়ি থেকে
ও ওগুন আংটি নেন
ওখানে ডিজাইন সুন্দর।
আরো আছে।
ওখানে ডিজাইন সুন্দর,
হুম
দুইটা
ওখানে সুন্দর, ওখানে আরো গাড়ি,
হুম ওটা বেটা বেটাইন তো লগে ঠিক আছে।
ওখানে আমরা বাড়ি থেকে দিছে, ওখানে আমরা বাড়ি থেকে দিছে।
এটা মজবুত
ওখান ঠিক আছে,
ওখান গাড়ি ওখান।
হয় বাঙ্গাইতো না এটা।
এটা বেটাইন তো লগে একটা ঠিকই আছে। ওখান ঠিক আছে।
ও আর গো আংটি।
আমার ওখানে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা জুনেদকে আর কি শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছিল আর কন্যাকে হোটেলে আনা হয়েছিল। তো নাফিসা সব আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন কি কি পেয়েছেন আর কি। তো মাশাআল্লাহ সবাই দোয়া করবেন নতুন জীবন ওদের সুন্দর হোক আর কি, এটাই দোয়া করবেন সবাই। আর বাকি যারা আমার ভিডিও ফার্স্ট দেখছেন সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও ডেইলি ব্লগ আপনারা দেখতে পারবেন। দেখতে থাকেন আপনারা বাকি ব্লগ বাকি অংশটুকু।
যে সুন্দর করে বানাইছি লেটার
পড়ো না
না লেটার গো ফড়াইম
পড়িছন মাত্র মনে বইয়া পড়
পড়িছেন পুরা পড়িছেন, পড়িয়া বন্ধ করে লাইছে।
কোনে মারিছে।
যাও না, আখতারে ডাকিবা কিবা একবার যাও না,
হ্যালো
ও যে সুন্দর ফড়াইম
কইয়া আইতো একবার অন্য আইতো যাও ওই
হ্যালো অনাইতেন।
ওয়ান টু দিও যে তুই অদল বদল ওই মখান জোরে জোরে ফড়িয়াও না জানি
হ্যাঁ হুম হুম
খারে খারে হদি ফেলাইছে
ওখান ফড়াইম।
হ্যাঁ
ও তোমার জন্য রে দিয়ে এগু কিতা ও কোনটা
এখন একবার করো না খাই না
ও চাচা
এগো তাই না আমারে চকলেট দিছিল যে গো, যে পয়লা মিলবার সময় বড় এগো আর হুরু এগো নানি সিন রাখছে, বড় গো পাইছি যে দিলাইছি আর হুরু গো আমি আনছি, ডেট আছে আবো।
না এগু ইয়া ওগু রইছে নি আবো দোয়া ইয়াল্লা তাই মানুষ ঠিক আছে।
কি এই না খাই না রাখি দে
ওই দেখো না
ইহা
এগু তো তোমার দাম যা ফুয়ারে দিছেন তোমার
না
হে
নাফিসায়।
জি চাচা আসসালামু আলাইকুম।
ওই দেখো ওই যে গোলাপ ফুল যে বুকে বানাইয়া দিছিলা,
হুম হুম জি না কিচ্ছু না, এমনি বইয়া গপ করিয়া গুলপাপড়ি
টাইম যে আমার এঙ্গেজমেন্টও দিছিল নানি ফুল ফুল এখন ফালাইছি না শুকাইয়া একবার সিন রয়ে গেছে।
খুব সুন্দর।
জি না পাঞ্জাব আইছে না আইব
আল্লাহ আল্লাহ সারা জীবন তোমার জানোর মিলতা হোক,
জি আইব কইছে আল্লাহ জানে।
ও হ্যাঁ সবে দোয়া করো সবে দোয়া করো।
সবে দোয়া করিও। কোনো কারণে দরবার দিয়া নইলেও
ও ওই ওই
না হোক
গুছা করিও, আবার ফাঁপ ফালাই দিও হরির গেছে গিয়া
পাপা লাই ও আমি তো কই দুঃখ সুখ এনটাইনো দিলা আমরা
জি মাতিলিলে যে কোনোদিন মাতিলিলে না গিয়া মন
মাটি নিলে যাইব
সবে
থাকিয়া
গিয়া, বুঝছেন?
ভিতরে রাখিও না, হয় বাবির সম্মান করিও না
মাতিলিলে মন থাকি না গিয়া।
এটা সংসার হয় সুখ দুঃখ,
আবার টান করিও।
হুম হুম হুম
এটা ওগো কিতা পারফিউম নাই
জামাই আনতে লগে ও লাগে ও মিল এটা টান টানের কতবার লাগে কতবার মিল হয়
আমি পারফিউম যে লাগাই না,
না, হে বুঝি লাগাই না আমার কইছে।
শোনে লুলা
পারফিউম লাগাই নিলে ভালো লাগতো না, কত মজা পারফিউম।
আমি তো পাগলি, এগু যে সুন্দর খান্দে লইছ
খান থাকি
তো জিও আর আমি বাইরে থেকে আনাই দুবাই।
দুবাই।
পার্কিং এ কইছেন আখতার দিতে আখতারে বড় পছন্দ।
এগুত কিতা
বিনাশিনী আরে দিলা ওই কোথাও খাও।
এগুত কিতা ডুমরাত
হ্যাঁ
আমি আর হয়ে গরমা গরম পকড়ি তো করি মজা লাগে।
পকড়ি কইছেন অর্ডার দিছেন।
আচ্ছা কালকে কোনো
আপনি একবার দই দিলা
ফাইর ফাওয়ে কাটি লিছেন,
হুম টাটা দই
খাটি দিছে কথা খাটিও
ওইটা পাও দিয়ে কেক কাটি লিছে। এ তো বালা তাই আর এগুলো রেসপন্স দিল না।
মা
ওবা পাখি যা হুম ওটা তুলতে
কে
রেইন রেইন তুলবা এ কটায় কটায় চালাইবা না বিচার যদি তুলস ডুন্ডে কটায় কটায় চালাই।
দেই না দেই বাহি না দেই আপনি যদি তুলেন যে তান রাত চলবো আর বাইরে যদি তুলেন তাদের তিনবার উঠাইতে
ও ও ওলা
কে তিনবার তিনবার চা
ওটা ওটাও আগে
আস্তে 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 ওই চল চিন্তা দেওয়া ভালো হয়েছে রাইটটা না এগু না এগু না এ না পিছা না ওই একটা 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 না পিছা এখন আবার আবার দাও তো তিনটা একলগে ফেলা, তুমি ফেলা।
আমি পাই না এই যে না না না।
হুম
ওইসে আগে আসবে
জুনে জান দিলে কি তাহলে হে রাখতে না পিছা না পিছা না না পিছা ফাইনাল আবো এখন এখন ফাইনাল কিন্তু বা এখন রেডি হইবা সুন্দর হইবা
তাই দেখো আগে আসবে কি চাইতে
রেডি।
দেখো তাই আগে আসবে নাকি তাই দেখছে দুইবার।
তুমি আর না
ঢুকাইন ঢুকাইন ঢুকাইন
তুমি আর রাজ করতাই না। পানি বলে পানি বলে পানি না হইছে না, হইছে না।
এই যে এই যে এই যে।
জুন দো আবার রেডি। লাড়া ইলা দেখাই না, পানি পড়ে যাব।